So guys, তো গাইস কেমন আছো তোমরা? এবার যেহেতু আদ্রিত রয়ের বার্থডে খুবই সামনে চলে এসেছে টোয়েন্টি ফিফথ মে, তো আদ্রিতের অনেকেই অনেকেই ফ্যান্স আমাকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করছে যে ভাই আচ্ছা আদ্রিত কি এইবারেও প্রতিবারের মতো তার বার্থডেটাকে ভারত লক্ষ্মী স্টুডিওতে সেলিব্রেট করবে তার ফ্যান্সদের সাথে? তো অনেকেই এই কোশ্চেনটা করেই থাকছে, ঠিক আছে। এবার যেহেতু আমার কাছে ইতিমধ্যে কোনো কনফার্মেশন নিউজ নেই, বাট ইয়া গাইস, আদ্রিত কিন্তু একটা লাইভ সেশনের মাধ্যমে জানিয়েছিল যে ভাই সে এইবারেও তার বার্থডেটাকে ভারত লক্ষ্মী স্টুডিওতে সেলিব্রেট করবে তার ফ্যান্সদের জন্য অন্তত, ঠিক আছে, সে বলেছিল, সে জানিয়েছিল। বাট গাইস যেহেতু সে সাডেনলি একটা বিয়ের মতো একটা বড় ডিসিশন নিয়ে ফেলেছে, নাইন্থ মেতে তার বিয়ে, নাইন্থ মেতে, তো এবার দেখো ভাই বিয়ে করার পর তো হানিমুন অ্যান্ড অল অনেক কিছু সেশনস থাকে, ঠিক আছে। এবার I don't know যে ভাই সে তার প্রমিসটা রাখতে পারবে কি না, but yeah let's hope for the best. হয়তো সে ভারত লক্ষ্মী স্টুডিওতে আসবে, সেদিন হয়তো সেখানে প্রেজেন্ট থাকবে, হু নোস, থাকতেও পারে। তো থাকলে তোমরা তো আপডেটস পেয়ে যাবে, ঠিক আছে। হয়তো নিজেই হয়তো জানিয়ে দেবে, তার ইনস্টা ইনস্টা স্টোরির মাধ্যমে হয়তো সে হয়তো জানিয়ে দেবে, সে আপডেটটা হয়তো সে দিয়েই দেবে বা তোমরা পেয়েই যাবে। অ্যান্ড গাইস যেহেতু তার বিয়ে হচ্ছে Kaushambi'r সাথে, তো সে কি এবার Kaushambi'r সাথেই সেখানে বার্থডেটা সেলিব্রেট করতে হবে তার ফ্যান্সের সাথে? এটা হলে কিন্তু মানে দেখো অনেক ফ্যান্স আছে আদ্রিতের যারা কৌশাম্বীকে জাস্ট দেখতে পারে না, ঠিক আছে। এবার যদি কৌশাম্বী যদি আদ্রিতের সাথে আসে ভারত লক্ষ্মী স্টুডিওতে, যেহেতু ভাই তার একটা কাপল, তার একটা ম্যারিড কাপল হয়ে যাচ্ছে, তো আসতেই পারে হয়তো আদ্রিতের থারে চড়ে, হয়তো আদ্রিতের যে ব্ল্যাক থারটা আছে তাতে করে হয়তো আসতেও পারে হয়তো বার্থডে সেলিব্রেট করতে। আর সেখানে যদি আসে, I don't think যে ভাই কৌশাম্বী আসবে বলে, কারণ কৌশাম্বী কৌশাম্বী হয়তো ইগনোর করবে, ঠিক আছে, আদ্রিতের ফ্যান্সদের, কারণ আদ্রিতের ফ্যান্সদের মধ্যে কিছু এমন ফ্যান্স আছে যারা কৌশাম্বীকে জাস্ট দু চোখে দেখতে পারে না, ঠিক আছে। মানে কী করে ফেলবে I don't know, হয়তো মুখের ওপর হয়তো উল্টোপাল্টা কিছু বলেই ফেললো, হু নোস। বাকি গাইস হয়তো কৌশাম্বী এই সিচুয়েশনগুলোকে অ্যাভয়েড করতেই পছন্দ করবে, ঠিক আছে। বাকি আদ্রিত যদি ভারত লক্ষ্মী স্টুডিওতে আসে বার্থডে সেলিব্রেট করতে, আর সে সেটা হয়তো সে মিস করবে না, ঠিক আছে, সে তার ফ্যান্সদেরকে এতটা ডিসঅ্যাপয়েন্টেড করবে না, হয়তো সে আসবে আর এলে তোমরা তার আগে আপডেটস পেয়ে যাবে, হয়তো আমার চ্যানেলে হয়তো তুমি আপডেটস পেয়ে যাবে, ঠিক আছে, আমি জানিয়ে দেবো, don't worry, okay guys, so be chill. আর গরম কেমন পড়েছে বলো তোমাদের ওখানে? আমার এখানে তো নেক্সট লেভেল গরম, ঠিক আছে, এই দেখো নেক্সট লেভেল তাপমাত্রা, ঠিক আছে। আর এই তাপমাত্রার মধ্যেই, এই নেক্সট লেভেল গরমের মধ্যেই, পচা গরমের মধ্যেই আদ্রিত বিয়ে করতে চলেছে।
জানি না ছেলেটার কী হবে। বাকি গাইস, তো আপডেট তোমরা পেয়ে যাবে, don't worry. আর যারা যারা যেতে চাও অবশ্যই যাবে, গিয়ে চুটিয়ে মজা করবে, ঠিক আছে? আর ইয়া that's it. তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.